আজকে আমরা মানে একটা খুবই পাওয়ারফুল, খুবই গুরুত্বপূর্ণ একটা মানে বিষয় নিয়ে আলোচনা করব, that is talk positive, think positive and work positive. যদি আমরা এই তিনটা জিনিসটাকে যদি আমাদের জীবনের সাথে যদি কম্বিনেশন করতে পারি, তাহলে দেখা যাবে যে কি মানে we can do anything of the world. Talk positive, think positive, work positive, এই তিনটা জিনিস যদি আমরা যদি আমাদের জীবনের সাথে যদি মানে একসাথ করতে পারি, অথবা এই তিনটা যদি এই তিনটা বিষয় যদি নিয়ে যদি আমরা যদি কথা বলতে পারি, তাহলে you can change your life anyway. That is talk positive. আপনি যখন কোনো কথা বলবেন, কোনো থিঙ্কিং করবেন, কোনো চিন্তা করবেন, তাহলে অবশ্যই আপনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। Think positive. আমরা বেশিরভাগ সময় কিন্তু আমরা নিজেদের সাথে নিজে কিন্তু থিঙ্কিং করি, চিন্তা ভাবনা করি, নিজের সাথে নিজে কিভাবে থিঙ্কিং করি, চিন্তা ভাবনা করি, এবং আমরা সেই কাজটাই করি যে কাজটা নিয়ে আমি সবসময় থিঙ্কিং করি। আমি মুখে কি বললাম, that is not important. Important what I am talking with myself, that is important. That is called think positive and work positive. আমি যেটা নিয়ে থিঙ্কিং করছি অথবা যেটা নিয়ে চিন্তা ভাবনা করছি, ঠিক আছে, অথবা যেটা আমার মনের মধ্যে আছে সেটা আমি কিভাবে ইমপ্লিমেন্টেশন করতেছি সেটার উপর সেটাকে বলতেছে ওয়ার্ক পজিটিভ আর অ্যাকশন পজিটিভ, এবং সেটাকে ইমপ্লিমেন্টেশন করাটা হলো আমাদের সবচেয়ে বড় কাজ। এটাকে বলতেছে ওয়ার্ক পজিটিভ। ধন্যবাদ।